একজন প্রশ্ন করেছেন, আমার বাচ্চার বয়স সাত মাস, এখন তাকে কোন ধরনের ফল খাওয়ানো যাবে? যখন একটা বাচ্চার বয়স ছয় মাস পার হয় তখন আমরা সাধারণত বলে থাকি যে বাচ্চার মায়ের বুকের দুধের পাশাপাশি কিছু নতুন নতুন খাবার অ্যাড করতে, এবং সেই সব খাবার অ্যাড করাটাকে আমরা বলে থাকি কমপ্লিমেন্টারি ফিডিং। সাধারণত এই সময় আমরা এমন কিছু ফল চুজ করে থাকি যেগুলো একটু মিষ্টি, কারণ এই মিষ্টিটা অর্থাৎ এখান থেকে যে চিনিটা আমরা পাই সেটা কিন্তু বাচ্চার জন্য পর্যাপ্ত। এছাড়া এমন কিছু খাবার ফল আমরা চুজ করে থাকি যেটার মধ্যে মোটামুটি লবণের পরিমাণও ভালো আছে, তাহলে সেক্ষেত্রে বাচ্চার খাবারের মধ্যে এক্সট্রা লবণ কিন্তু ব্যবহার করতে হচ্ছে না। সেই খাবারগুলো আমি আমি যদি বলে থাকি যা বা ফলগুলো যদি বলে থাকি, সেক্ষেত্রে আপনার কলা আছে কিংবা আপনার আপেল আছে, এগুলো কিন্তু ব্লেন্ড করে তরল করে কিন্তু খাওয়াতে হবে বাচ্চাকে। এই সময় আস্তে আস্তে একটু শক্ত খাবার খাওয়ানো যাবে, আট নয় মাস বা এক বছর বয়সের দিকে আর একটু শক্ত খাবার খাওয়ানো যাবে। তবে আপনার কাছে যদি পাকা পেঁপে থাকে, ফ্রেশ পাকা পেঁপে, সেটাও কিন্তু ম্যাশড করে খাওয়ালে বাচ্চার জন্য খুব ভালো। এটাও কিন্তু মিষ্টি ফল এবং বাচ্চার হজমের জন্য কিন্তু বেশ ভালো এটি। এছাড়া আপনি কিন্তু আনার খাওয়াতে পারেন আট থেকে নয় মাস বা নয় থেকে দশ মাস বয়সের দিকে কিন্তু বাচ্চাকে একটু একটু আনার দিলেন কয়েকটা, সে চিবিয়ে চিবিয়ে কিন্তু রসটা কিন্তু খেতে পারবে।